देखो हम तुम दोनों हैं एक डाली के फूल।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এই দেখো আমি রেডি হয়ে যাচ্ছি বাজারে, কারণ কালকে রাখি পূর্ণিমা, কিছু রাখি নিতে হবে, শপিং করতে হবে। তো চলে গেলাম রাস্তাতে। রাস্তাতে দেখো গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে। আর আমরা মার্কেটে পৌঁছে গেলাম। এটা ম্যাক্সের পাশেই আছে বিশাল। বিশালে আমরা পৌঁছে গেলাম। বিশালে পৌঁছে মাত্রই আমি নিজের জন্যই প্রথমে ব্যাগ দেখছিলাম। ব্যাগগুলো খুব ছোট্ট ছোট্ট, খুব সুন্দর লাগছিলো। আর একটা ব্যাগ আমি ট্রাইও করছিলাম। এই ব্যাগটার দাম হচ্ছে পুরো 500 টাকা। এতটুকু একটা ব্যাগ 500 টাকা। ব্যাগটা রেখে নিজের মেয়ের জন্য দুটো জামা দেখছিলাম, জামা দুটো খুব ভালো লেগেছিলো। পরে আরও দুটো জামা দেখছিলাম। জামা দেখার পরে চলে এলাম বাইরে। বাইরে এসে আমি ফুচকা খাচ্ছিলাম। ফুচকাটা খুব সুন্দর হয়েছিলো, এটাও আমি বলছিলাম। ফুচকাটা বলছে আর টক দেবো? আমি বলছি না, টক লাগবে না, ঝালও লাগবে না, আমার হয়ে গেছে। তারপর চলে এলাম আমি আইসক্রিমের দোকানে। ঝাল খাওয়ার পরে আইসক্রিম খেতে খুব ভালো লাগে। আইসক্রিম হাতে নিয়ে চলে এলাম রাখির দোকানে। রাখি এখানে এত রাখি আমি ভাবতেই পারছি না আমি কোন রাখিটা নেব, কারণ এখানে এত রাখি আমি কনফিউজে পড়ে গেছি আমি কোন রাখিটা নেবো। তারপর রাখি নেওয়া আমার কমপ্লিট। এখন আমার বাড়ি যেতে হবে। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন বাড়ি যাচ্ছি। একটু বাঁধর গেছিলাম ঘুরতে, বাড়ি গিয়ে একটু ভিডিও করলাম। ভিডিও করার পর এখন বাড়ি ফিরছি আমরা। আজকের মতো এখান থেকে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা। টাটা সবাই।